এলো কোরআনের মাহফিল, এলো হাদিসের মাহফিল। কোরআনের মাহফিলে, হাদিসের মাহফিলে হয়ে যাও সবাই শামিল। এলো কোরআনের মাহফিল, এলো হাদিসের।
বিসমিল্লাহির রহমানির রহিম। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। দ্বীন ইসলাম জিন্দাবাদ। ইসলাম প্রিয় তাওহিদ জনতা, আসছে আগামী 15 ও 16ই জানুয়ারি, রোজ বৃহস্পতিবার ও শুক্রবার, প্রতিদিন বাদ আসর থেকে কামারটেক যুব সমাজের উদ্যোগে দ্বিতীয় বার্ষিক ইসলামী মহাসম্মেলন। স্থান মসজিদ সংলগ্ন মাঠ। উক্ত ইসলামী মহাসম্মেলনে প্রথম দিন উদ্বোধক হিসেবে থাকবেন জনাব মাহবুব আলম প্রিন্স, ম্যানেজিং ডিরেক্টর, নিয়ম প্রপার্টিজ লিমিটেড, উত্তরা, ঢাকা। উক্ত মাহফিলে প্রথম দিন প্রধান অতিথি হিসেবে থাকবেন জনাব আলহাজ মোহাম্মদ কামরুল ইসলাম, অধ্যক্ষ, নরসিংদী মডেল কলেজ। উক্ত মাহফিলে প্রথম দিন সভাপতিত্ব করবেন জনাব মোহাম্মদ মনিরুল ইসলাম মোস্তফা, বিশিষ্ট সমাজসেবক, ঘাগড়া। উক্ত মাহফিলে প্রথম দিন আলোচনা পেশ করবেন হজরত মাওলানা খুরশেদ আলম, শাইখুল হাদিস, জামিয়া কাসেমিয়া কামিল মাদ্রাসা, গাবতলী, নরসিংদী। আরও আলোচনা পেশ করবেন হাফেজ মাওলানা আলমগীর হোসেন সিরাজি, ইমাম ও খতিব, ঘাগড়া জামে মসজিদ। প্রথম দিন আরও আলোচনা পেশ করবেন হাফেজ মাওলানা মুফতি জুবায়ের আবদুল্লাহ, মুহতামিম, জামিয়া ইসলামিয়া মাদ্রাসা, উত্তরখান, ঢাকা। প্রথম দিন আরও আলোচনা পেশ করবেন হাফেজ মাওলানা মুফতি মনিরুল ইসলাম আবরার, ইমাম ও খতিব, চৌড়া কাজীবাড়ি শাহ পাহলোয়ান জামে মসজিদ, কালীগঞ্জ, গাজীপুর। উক্ত ইসলামী মহাসম্মেলনে প্রথম দিন কুরআন তেলাওয়াত করবেন জাতীয় স্বর্ণপদক প্রাপ্ত কারি নূরে আলম সাহেব, ইমাম, পিআইপি মসজিদ, বাদ মাগরিব। উক্ত মাহফিলে দ্বিতীয় দিন উদ্বোধক হিসেবে থাকবেন জনাব আবুল কালাম আজাদ, যুগ্ম সাধারণ সম্পাদক, ঘোড়াশাল পৌরসভা যুবদল। উক্ত মাহফিলে দ্বিতীয় দিন প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন জনাব মহিউদ্দিন চিশতিয়া, যুগ্ম সাধারণ সম্পাদক, ঘোড়াশাল পৌরসভা বিএনপি।
দ্বিতীয় দিন সভাপতিত্ব করবেন engineer Motiur Rahman, DPL factory head, প্রাণ আরএফএল। উক্ত মাহফিলে দ্বিতীয় দিন আলোচনা পেশ করবেন মুফতি ইমরান মাদানী সাহেব, প্রতিষ্ঠাতা পরিচালক, মাদ্রাসাতুল মদিনা আল আরাবিয়া, খতিব, জালকুড়ি পশ্চিমপাড়া জামে মসজিদ, নারায়ণগঞ্জ। আরও আলোচনা পেশ করবেন হজরত মাওলানা বরকতুল্লাহ সাহেব, খতিব, বাইতুন্নুর জামে মসজিদ, গুলশান, ঢাকা। দ্বিতীয় দিন আরও আলোচনা পেশ করবেন মুফতি মাহমুদুল হাসান আল ফরিদি, শিক্ষা সচিব, জামিয়া মোহাম্মদিয়া কৌমিয়া মাদ্রাসা, শেখের চর, নরসিংদী। উক্ত মাহফিলে দ্বিতীয় দিন কোরআন তেলাওয়াত করবেন হাফেজ কারি ইমরান হুসাইন সাহেব, ইমাম ও খতিব, জুট অ্যালায়েন্স জামে মসজিদ, ঘোড়াশাল। মাহফিল পরিচালনা করবেন হাফেজ মাওলানা মোহাম্মদ মিজানুর রহমান, ইমাম ও খতিব, কামারটেক বাইতুল মামুন জামে মসজিদ, মুহতামিম, ঘোড়াশাল আত্তাহফিজুল কুরআন মাদ্রাসা, ঘোড়াশাল বাজার, পলাশ, নরসিংদী। উক্ত মাহফিলে আরও স্থানীয় উলামায়ে কেরামগণ আলোচনা পেশ করবেন। আপনারা দলে দলে যোগদান করে দুজাহানের অশেষ কামিয়াবি হাসিল করুন। এসো মুসলিম দলে দলে আগামী 15 ও 16ই জানুয়ারি রোজ বৃহস্পতিবার ও শুক্রবারের মাহফিলে যোগ দিন দলে দলে। কামারটেক যুব সমাজের মাহফিলে যোগ দিন দলে দলে। 2 দিন ব্যাপী দ্বিতীয় বার্ষিক ইসলামী মহা সম্মেলনে যোগ দিন দলে দলে। কামারটেক যুব সমাজের উদ্যোগে 2 দিন ব্যাপী দ্বিতীয় বার্ষিক ইসলামী মহাসম্মেলনে। উক্ত মাহফিলে মহিলাদের জন্য পর্দার সহিত ওয়াজ শোনার।